নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা সাউথ ইন্ডিয়ান ফিস কারির রেসিপি বানাচ্ছি। এই রেসিপির জন্য লাগছে কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা টমেটো নিয়েছি। আর লাগছে চার পাঁচটা কাঁচা লঙ্কা, দু তিনটা পেঁয়াজ কুচোনো, আর লাগছে কারি পাতা। এছাড়া আর যে মশলাগুলো লাগবে, এটা হচ্ছে এখানে তেঁতুলের কাত, অল্প একটু তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছি। আর শুকনো নারিকেল, এখানে 2 চামচের মতো নারিকেল হবে শুকনো। আর দু তিনটা ধনিয়া পাতা। আর গুঁড়া মশলার মধ্যে লাগছে এখানে, এটা হচ্ছে সম্বর মশলা, 2 টেবিল স্পুন সম্বর মশলা, 1 টেবিল স্পুন জিরা পাউডার, আর লাগছে হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া। আর এই রেসিপির মেন জিনিসই হচ্ছে মাছ। এখানে আমি নিয়েছি রুই মাছ। মাছগুলো আমি কাঁচাই রাখবো, এগুলো ভাজবো না। এই রেসিপিতে কাঁচা মাছই লাগবে। এই রেসিপিটা সাউথ ইন্ডিয়ান ডিশ হলেও বানানো খুবই সহজ। এবার আমি টমেটোগুলো মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো প্রথমে পেস্ট করে নিই, বাকি সব মশলা এক এক করে পেস্ট করে নেব। আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। এবার মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি শুকনা নারকেল। শুকনা নারকেলগুলো আগে পেস্ট করে নেব। এবার এই নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি দু তিনটে ধনে পাতা। আর দিচ্ছি শুকনো ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এবার আমি গুলে রাখা তেঁতুলের কাঠটাও দিয়ে দেবো। সব দিয়ে একবার আমি মিক্সি ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। এই রেসিপির জন্য মশলা আমি বানিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সম্পূর্ণ রেসিপিটা যতটুকু লবণ লাগবে একবারেই এটা দিয়ে দিতে হবে। আমি একবারেই এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মিক্সড করে নিলাম।
এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল দেবো। এই রেসিপিটা রিফাইন্ড অয়েলে বানাতে হয়। এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে আর কারি পাতা। এই সর্ষে আর কারি পাতা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি বানিয়ে রাখা মশলাটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য যে বাটি ধোয়ার জলটা আর একটু দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রেখে দেব। এই ঝোলটা সম্পূর্ণরূপে বয়েল হয়ে যাবে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝোলটা পুরা পুরো বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা মাছগুলা দিয়ে দিচ্ছি। কাঁচা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলা দিয়ে একটু নাড়িয়ে নেব। মাছগুলা দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বেশি বয়েল করতে হবে না, নইলে মাছগুলো একদম নরম হয়ে যাবে। এবার এভাবে 2-3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আজ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এর জন্য আমার রেসিপিতেও বৃষ্টির আওয়াজ চলে এসছে।
এবার আমার মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সাউথ ইন্ডিয়ান ফিস কারি রেসিপি। আপনারা বানিয়ে খাবেন, কীরকম হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার সব রেসিপির নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন।